নমস্কার, রাশিফলের এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ডিসেম্বর মাস 2024 যেতে যেতে কি বার্তা দিয়ে যাচ্ছে চলুন আমরা জেনে নেব। প্রথমেই আমরা দেখব এই মাস অর্থাৎ ডিসেম্বর মাসে গ্রহের অবস্থান কি জায়গায় থাকছে। 1 থেকে 15 তারিখ পর্যন্ত বুধ থাকছে বৃশ্চিক রাশিতে এবং বক্রগতিতে। 16 তারিখ বুধের মার্গী গতি লাভ হবে, অর্থাৎ ডাইরেক্ট মোশনে বুধ কিন্তু 16ই ডিসেম্বর চলে আসছে। 2রা ডিসেম্বর খুব গুরুত্বপূর্ণ, কারণ 2রা ডিসেম্বর শুক্র প্রবেশ করবে ধনুরাশি পরিত্যাগ করে মকর রাশিতে। এরপরে আবার 28শে ডিসেম্বর শুক্রের রাশি পরিবর্তন হবে, মকর রাশি পরিবর্তন করে শুক্র কিন্তু কুম্ভ রাশিতে ডিসেম্বর মাসের একদম লাস্ট 28 তারিখে তার কুম্ভ রাশিতে প্রবেশ হবে। আপনারা জানেন মঙ্গল এই সময় কিন্তু একদম নিচস্থ অবস্থায় আছে, অর্থাৎ কর্কটের ঘরেই আছে এবং মঙ্গল বক্র অবস্থানে কর্কটের ঘরেই আসবে 7ই ডিসেম্বর। 15ই ডিসেম্বর খুব সিগনিফিকেন্ট, কারণ 15ই ডিসেম্বর রবি প্রবেশ করবে ধনু রাশিতে। শনি নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশির ঘরেই সে স্ট্রেট মোশনে আছে। বৃহস্পতি আছে বৃষ রাশির ঘরে এবং বক্র পজিশনে। রাহু আছে মীন রাশির ঘরে এবং তার সপ্তম ঘর অর্থাৎ কন্যা রাশির ঘরে কেতু অবস্থান করছে। সোয়া দুদিন অন্তর চন্দ্রের অবস্থান পরিবর্তন হচ্ছে। এটা হচ্ছে সার্বিক ডিসেম্বর মাসের গ্রহদের অবস্থান। এবার আসুন আমরা একে একে জেনে নেব এই মাস আপনাদের জন্য কি কি বার্তা আনতে চলেছে। এবার চলে আসি যাদের মকর রাশি, তাদের ক্ষেত্রে সময়টা কেমন যাবে। দেখুন, মকর রাশির ক্ষেত্রে একটা বিষয় বলার আছে। প্রথমেই স্বাস্থ্যের জায়গায় আপনাদের কিন্তু অনেকটা ভালো ফল আপনারা দেখতে পাবেন, অনেকটা বেনিফিট কিন্তু আপনারা পাবেন। কারণ মকর রাশির ক্ষেত্রে অধিপতি গ্রহ হচ্ছে এখানে শনি, এবং শনি মহারাজ কিন্তু একদম দেখা যাচ্ছে এখন মার্গী অবস্থানে আপনার দ্বিতীয় ঘর অর্থাৎ কুম্ভের ঘর, সেটিও শনির ঘর, সেখানে কিন্তু শতভিষা নক্ষত্রে আছে। রোগ নিরাময়ের একটা রাস্তা কিন্তু দেখা যাবে। তার ফলে কি হবে, বিভিন্ন ধরনের এতদিনের যে আটকে থাকা ডিসিশনগুলো, আপনি কোনো কারণে কোনো অপারেশনের চিন্তা করছিলেন, কোনো কারণে আপনার লোয়ার অ্যাবডোমেনের নার্ভের কোনো শিরার কোনো বিভিন্ন ধরনের হাড়ের ব্যথা বেদনা বা মানসিক একটা যে সমস্যাগুলো চলছিল সেটা অনেকাংশে বলা যায় এবার ঠিকঠাক হতে চলেছে। আরোগ্য লাভের জন্য সঠিক পরামর্শ, ডাক্তারি চিকিৎসা এগুলো যেমন আসবে, পাশাপাশি সঠিক সিদ্ধান্তও কিন্তু আপনি নিতে অবশ্যই পারবেন। এখনও দেখুন মকর রাশির সাড়ে সাতির একটা সময় লাস্ট ফেজ চলছে এবং মার্চের একদম 29 তারিখ 2025-এ কিন্তু এই সাড়ে সাতি চলে যাবে। তার আগে এই যে শনির এই যে মার্গী হওয়া, এটাতে কি ভালো মন্দ ফল আনবে তার জন্য আমার আলাদা করে ভিডিও আছে, আপনি অবশ্যই একটু দেখে নিতে পারেন আপনার রাশি অনুসারে। এবার আরেকটা বিষয় বলার আছে, নিচের নিম্নাঙ্গে কোনো চোট আঘাত বা কোনো অপারেশন এই ধরনের কিন্তু সমস্যা আসতে পারে, সেখানে আপনাকে মকর রাশির যারা জাতক জাতিকা আছেন তারা কিন্তু সাবধানে থাকবেন। আমি এই অনুষ্ঠানটি করছি সম্পূর্ণ রাশিফল ভিত্তিক, অর্থাৎ মূল রাশি ধরে, আপনি লগ্ন ধরেও অনুষ্ঠানটি দেখতে পারেন। এবার চলে আসছি বিদ্যার্থী যারা আছেন তাদের জন্য সময়টা কেমন। দেখুন মকর রাশির ক্ষেত্রে বারবার বলার আছে ল্যাথার্জি ভাব কমাতে হবে, আপনাদের সুযোগ প্রচুর কিন্তু থাকবে। সামনে স্কুল কলেজের জয়েন্টের বিভিন্ন ধরনের পরীক্ষা, নভেম্বর ডিসেম্বর এবং জানুয়ারি মাস, এই যে সময়গুলো পরপর এই যে চলতে থাকবে, এই সময় ডিসেম্বর মাসের রাশিফল নিয়ে আমি কথা বলছি। এখানে দেখা যাবে কিন্তু সামনে যে পরীক্ষা যেগুলো আছে আপনার যেগুলো প্রস্তুতি আপনি নেবেন বা আগামী দিনে যেগুলো আপনি চিন্তা করছেন, যে পরীক্ষায় আপনি বসবেন, উত্তীর্ণ হওয়ার চেষ্টা করছেন, ভালো ফলের চেষ্টা করছেন, সেখানে কিছু ল্যাথার্জি ভাব কিন্তু আসতে পারে, কিছু বন্ধু বান্ধব, কিছু সঙ্গদোষ, কিছু অমনোযোগিতার কারণে কিন্তু আপনার রেজাল্ট নিয়ে কিন্তু একটা দুশ্চিন্তা আসতে পারে। সেখানে অবশ্যই গার্জেনদের উদ্দেশ্যেও বলার আছে, আপনাদের সাবধানে থাকতে হবে। যারা টেকনিক্যাল লাইন, ইঞ্জিনিয়ারিং লাইনে আছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে পড়াশোনা করছেন, বিভিন্ন ফাইন্যান্সিয়াল সেক্টরে যারা কাজকর্ম বা পড়াশোনায় আছেন, বিভিন্ন ধরনের অ্যাডভান্স কোর্স করছেন, যারা সিএ, বিবিএ, বিসিএ, এমসিএ, যারা বিভিন্ন টেকনিক্যাল লাইনের মানুষ আছেন, বিজ্ঞান প্রযুক্তি সংক্রান্ত, চিকিৎসা সংক্রান্ত বিষয়ে পড়াশোনা করছেন, যারা ডক্টরেট করছেন, থিসিস ওয়ার্কার আছেন, যারা পিএইচডি করছেন বা যারা আগামী দিনে জয়েন্টের বিভিন্ন স্তরে পরীক্ষাগুলো দেবেন, তাদের জন্য অবশ্যই বলবো 15ই ডিসেম্বরের পরের সময় খুব ভালো এবং সেই সময় থেকে দেখা যাবে একটা উন্নতি, একটা ভালো যোগাযোগ, ভালো সুযোগ কিন্তু আপনাদের বাড়বে। অবশ্যই সেখানে আপনাকে কনসেন্ট্রেশন যেন ব্রেক না করে সেদিকে লক্ষ্য রাখার চেষ্টা করতে হবে। অর্থাৎ যারা কম্পিটিটিভ এক্সাম দেবেন আগামী দিনে, বিভিন্ন পরীক্ষা যারা দিতে চলেছেন সরকারি বেসরকারি স্তরে, তাদের ক্ষেত্রেও কিন্তু সুযোগ থাকবে। অস্থায়ী কাজ কিছু ক্ষেত্রে দেখা যাবে একটা স্থায়ী হওয়া, একটা ভালো সুযোগ সুবিধা যেমন থাকবে, কিছু স্থায়ী কর্মেরও একটা ভালো দিক আসবে। আপনার একটা শ্রীবৃদ্ধি, একটা পদোন্নতি, অর্থাৎ আপনি যেখানে থাকবেন, যে কর্মের জায়গায় থাকবেন, সেখানে দেখা যাবে একটা সম্মান বৃদ্ধি এই সময় আসার সম্ভাবনা। শনি মার্গী অবস্থায় কি কি ফল দেবে তার জন্য অলরেডি আমার ভিডিও আছে, আপনি আপনার রাশি অনুসারে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এবার চলে আসছি যারা স্বাধীন পেশায় আছেন, ব্যবসা বাণিজ্য করছেন। দেখুন এখানে তরল সামগ্রিক, গাড়ির ব্যবসা আছে, শৌখিন সামগ্রিকের ব্যবসা বাণিজ্য আছে। যারা কনসালটেন্সি দিয়ে থাকেন, ডাক্তার, উকিল, ব্যারিস্টার, চিকিৎসক, অ্যাস্ট্রোলজার, বিভিন্ন ট্যাক্স কনসালটেন্ট আছেন, বা আপনি এই স্তরে মানুষকে যদি কোনো পরিষেবা দেন, তাহলে এখানে কিন্তু আপনার অনেক প্রসার এবং উন্নতি একটা রাস্তা আপনাদের দেখাবে। তৎসহ বলা যাচ্ছে যারা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন অ্যাক্টিভ থাকেন, যারা বাচক শিল্পী আছেন, সাংস্কৃতিক জগতের মানুষ আছেন, তাদেরও আয় উন্নতি যেমন বাড়বে, তৎসহ যারা খাদ্য সংক্রান্ত ব্যবসা বাণিজ্য, পোশাক পরিচ্ছদ, তরল সামগ্রিকের উপর ব্যবসা বাণিজ্য করছেন, তাদের ক্ষেত্রে ভালো। ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করার সময় একটু পেপারস ভালো করে ফলো করবেন, কারণ আপনার সপ্তম ঘরে মঙ্গল নিচস্থ আছে, এখানে কিন্তু কোনো ঝামেলা, মামলা, মোকদ্দমা বা কোনো আইনি জটিলতা থাকবে। যারা নতুন কোনো বাড়ি ঘর কেনা বেচা করবেন, সেখানেও একটু সাবধানতা অবশ্যই 15ই ডিসেম্বর পর্যন্ত একটু দেখে বুঝে করতে হবে। 15ই ডিসেম্বরের পরের সময়টা কিন্তু তুলনামূলক অনেক ভালো আছে, অর্থাৎ ডিসেম্বর মাস এই সময় আমি বলবো 15 তারিখ পর্যন্ত এই ক্ষেত্রে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এবার যারা ইনভেস্টমেন্ট করবেন, ট্রেডিং করছেন, শেয়ার, লটারি, মিউচুয়াল ফান্ড বিভিন্ন ধরনের জায়গা থেকে, সেখানে কিছু মুনাফা আপনি পাবেন, হঠাৎ কিছু প্রাপ্তিও কিন্তু আসার সম্ভাবনা আছে। সেখানে আমি আপনাদের বলবো ধীরে ধীরে চলুন, এখানে কিন্তু আপনাদের এই বেনিফিট কিন্তু থাকবেই থাকবে এবং আপনারা প্রচুর এখান থেকে লাভ কিন্তু অর্জন করতে পারবেন। যারা দাম্পত্য রিলেশনশিপে আছেন সেখানে দেখা যাবে তাদের পার্টনারের সাপোর্ট পাবেন, আপনার লাইফ পার্টনারের সঙ্গে আপনার সম্পর্ক আপনার কিন্তু খুব ভালো থাকবে, আপনার পরিবার পরিজনের সঙ্গেও কিন্তু সম্পর্ক ভালো থাকবে। পরিবারে পিতা মাতা বন্ধু বান্ধব একটা শুভ আগমন, অর্থাৎ এই ডিসেম্বর মাস জুড়েই কিন্তু দেখা যাবে একটা ভালো প্রভাব তৈরি হতে চলেছে এবং সেখানে বিভিন্ন একটা সম্পর্কের একটা উন্নতি এই টাইমে আসবে। অর্থাৎ আপনার ক্ষেত্রে একটা কোয়ালিটি টাইম, একটা শুভ মাঙ্গলিক প্রভাব আপনার গৃহবাড়ি অনুষ্ঠানে, গৃহবাড়িতে এগুলো কিন্তু হবে। বিবাহের যোগাযোগ, রিলেশনশিপের জায়গা এগুলো কিন্তু অবশ্যই আরো গাঢ় হবে এবং সেগুলো মজবুত হবে। যারা আগামী দিনে বিবাহ করবেন মনে করছেন তাদের ক্ষেত্রেও আমি বলবো অবশ্যই সময়টা ডিসেম্বর মাস অনওয়ার্ডস যে সময়টা, অর্থাৎ 1 থেকে 15 তারিখ, এই সময়টা কিন্তু আপনাদের জন্য খুব ভালো সময়। আগামী দিনে যারা চিন্তা ভাবনা করছেন, যারা সন্তানের জন্য, তাদের ক্ষেত্রেও অবশ্যই সময় কিন্তু খুব ভালো। বাইরে যাওয়া, বিদেশ যাত্রা বা বাইরের যোগাযোগ এই সময় আপনাদের বাড়বে। তবে মনে রাখতে হবে যারা বাইরে ঘোরাঘুরি করেন, যারা ট্রাভেল করেন, যাদেরকে বেশিরভাগ সময়টা কিন্তু রাস্তাঘাটে কাটাতে হয়, সেখানে গাড়ি ঘোড়া একটু সাবধান, কোনো উঁচু জায়গা থেকে পড়ে যাওয়া, হাড়ে চোট আঘাত, রক্তপাত এগুলো সম্ভাবনাও কিন্তু আছে, সেখানে একটু সতর্ক আপনাকে থাকতেই হবে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা 6 এবং 8 সংখ্যা। আপনি এই মূলাঙ্ক ধরে এই ডেট ওয়াইজ কিন্তু এই মাস জুড়ে কিন্তু আপনি অনেক ভালো ফল পাবেন। তৎসহ আপনার ক্ষেত্রে শুভ রং যেটা হচ্ছে সাদা, নীল এবং বেগুনি রং। আপনি উত্তর এবং দক্ষিণ পশ্চিম দিক আপনার ক্ষেত্রে অতীব শুভ ফল আপনার আনতে চলেছে। আপনার ক্ষেত্রে শুভ বার সোমবার, মঙ্গলবার, শুক্রবার এবং শনিবার। প্রতিদিন পারলে অবশ্যই নবগ্রহ স্তোত্রমটা পাঠ করুন। প্রতি শনিবার তারা একটি করে মাটির প্রদীপে সর্ষের তেলে কিছুটা কালো তিল দেবেন এবং সেটি বাড়ির দক্ষিণ দিকে জ্বালিয়ে দেবেন। দেখবেন আপনাদের অর্থনৈতিক দিক, মানসিক কোনো অস্বস্তি একটা ভোগ করছেন, বাস্তুতে যদি কোনো সমস্যা থাকে সেটা অনেকাংশে দূর হবে। এখানে আপনার একটা পজিটিভ ঊর্জা, পজিটিভ এনার্জি কিন্তু আসবে। ধ্যান, মেডিটেশন এগুলো কিন্তু আপনার জন্য অতীব শুভ ফল আনতে পারে। আর একটা কথা, হনুমান চালিসাটাও আপনি অবশ্যই পাঠ করতে ভুলবেন না। যোগাযোগগুলো দেখবেন আপনার বাড়াবে। বৃহস্পতিবার 3টে হলুদের গাঁট নিয়ে একত্রিত করে সেটা 3 প্যাঁচ দিয়ে একটা হলুদ সুতো দিয়ে বেঁধে নিয়ে আপনি আপনার বাড়ির উত্তর পূর্ব দিক রেখে দেবেন। দেখবেন কতটা ভালো ফল, কতটা ভালো বার্তা কিন্তু আপনি পেতে চলেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।